ঢাকা মহানগরীতে ব্যাটারি চালিত রিকশা চলবে কিনা এই নিয়ে যখন চালক প্রশাসনের মধ্যে চলছিল দ্বন্দ্ব, তখন সমাধান বাতলে দিলেন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দিয়েছেন, কিন্তু বাংলার টেসলা খ্যাত এই উদ্ভাবন কেন আনুষ্ঠানিকভাবে প্রশাসনের স্বীকৃতি পাচ্ছিল না এতদিন? ব্যাটারি চালিত রিকশায় কার লাভ আর কার ক্ষতি? এই বাহন কি সত্যিই উপকারের বদলে ক্ষতি সাধন করছে বেশি? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিদ্যুৎ চালিত এই তিন চাকার যান জায়গা বিশেষে অটো, ইজি বাইক সহ নানা নামে পরিচিত। শারীরিক পরিশ্রম না হওয়ায় দেশে প্যাডেল রিকশার বিকল্প হিসেবে চালকদের কাছে এটি দ্রুত জনপ্রিয়তা পায়। ঢাকা শহরে দুই হাজার নয় সালের শেষের দিকে প্রথম ব্যাটারি চালিত রিকশা চালু হয়। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা এগুলোকে বৈধতা দিতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের কারণে পারেননি। এরপরও থেমে থাকেনি ব্যাটারি চালিত এই বাহনের পথ চলা, অবৈধভাবে বিকশিত হতে থাকে। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ যেটাকে বাংলার টেসলা বলেছেন, সেটাকেই অবৈধ তকমা দিয়ে নিষিদ্ধ করতে চেয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, জানিয়ে সড়কে দেখা দেয় বিশৃঙ্খলা। শুরুতে ইজি বাইকগুলো এবং এর যন্ত্রাংশ বিদেশ থেকে আমদানি করা হলেও পরবর্তী সময়ে ইজি বাইকের বডি স্থানীয়ভাবে তৈরি করা হয় এবং যন্ত্রাংশগুলো বাইরে থেকে আমদানি হয়। একটা ব্যাটারি চালিত রিক্সা ভ্যান বানাতে বর্তমানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়, আর নতুন ইজি বাইক বানাতে লাগে প্রায় দেড় লাখ টাকা। সারা দেশে ব্যাটারি চালিত রিক্সা ভ্যানের প্রায় অর্ধেকেরই মালিক রিক্সা ভ্যান চালকরাই। এছাড়াও নিম্ন মধ্যবিত্ত অনেক পরিবার, অনেক বিধবা নারী কিংবা ছোট চাকরি থেকে অবসরপ্রাপ্তরা নিজেদের শেষ সম্বল দিয়ে দু একটা রিক্সা ভ্যান, ইজি বাইক কিনে সেগুলো চালকদের কাছেই ভাড়া দেন। আবার এদের একটা বড় অংশ এনজিও থেকে ঋণ নিয়েও এগুলো বানান। সঠিক তথ্য কোথাও পাওয়া না গেলেও একটি প্রতিবেদন থেকে ধারণা করা হয় সারা দেশে পঞ্চাশ লক্ষাধিক মানুষ ব্যাটারি চালিত রিক্সা ভ্যান ও ইজি বাইক চালিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। এর সঙ্গে ব্যাটারি চার্জ ও গ্যারেজ ব্যবসা, ব্যাটারি ও বিভিন্ন যন্ত্রাংশ বিক্রি, গাড়ি মেরামত, চালকদের থাকা খাওয়া সহ নানান কাজে আরও কয়েক লাখ মানুষ এই পেশার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত। সুলভে যাত্রী ও পণ্য পরিবহনের মাধ্যমে পঞ্চাশ লাখ মানুষ গড়ে ছয়শো টাকা আয়ে দৈনিক প্রায় তিনশো কোটি টাকা সঞ্চালনের মাধ্যমে শহর ও গ্রামীণ অর্থনীতি টিকিয়ে রাখার জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই ব্যাটারি চালিত রিক্সা ভ্যান ও ইজি বাইক শ্রমিকরা। তবে চালক কিংবা মালিক উভয়কেই চাঁদাবাজির সম্মুখীন হতে হয়। ব্যাটারি চালিত রিকশায় বারকোড বসিয়ে চাঁদাবাজি চলে মিরপুরের পল্লবী ও কালশীতে। অভিযোগ আছে এই টাকার ভাগ যায় প্রশাসন থেকে রাজনৈতিক নেতার পকেটেও। বাহনের সিটের নিচে বসানো হয় বারকোড, মুঠোফোনে স্ক্যান করলেই বেরিয়ে আসে তারিখ সহ বেশ কিছু নির্দেশনা। মাসিক আঠারোশো টাকা চাঁদা দিলেই মেলে এই বারকোড। কেবলমাত্র মিরপুরের পল্লবী ও কালশীর দশ হাজার রিকশা থেকে মাসে ওঠে দুই কোটি টাকা, বছরে চব্বিশ কোটি। গ্যারেজ মালিকদের ভাষ্যমতে রাজধানীতে প্রতি মাসে কোটি কোটি টাকার চাঁদাবাজি চলছে ব্যাটারি চালিত রিকশার টোকেনের নামে। নিবন্ধন দেওয়া না দেওয়া নিয়ে মতবিরোধের মধ্যেই বেড়ে ওঠা এই খাত থেকে বিপুল রাজস্ব পেতে পারে সরকার। নিবন্ধন দিলে বছরে হাজার কোটি টাকা রাজস্ব আহরণ সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। অথচ পুরোটা চলে যাচ্ছে চাঁদাবাজদের পকেটে। যদিও এই বাহন বেপরোয়া গতিতে চালানোয় প্রায়ই দুর্ঘটনায় পড়ে। মিরপুর, মোহাম্মদপুরের মতো ঢাকার বিভিন্ন অঞ্চলে ব্যাটারি চালিত রিকশা অনিয়ন্ত্রিতভাবে বেড়েই চলেছে। তারা ট্রাফিক আইন যেমন মানে না, তেমনি অনিয়ন্ত্রিত গতির কারণে প্রতিনিয়ত ঘটছে মারাত্মক সব দুর্ঘটনা। এই যানটিকে স্বীকৃতি না দেওয়ার পেছনে বড় যুক্তি দেখানো হয়, এগুলো দ্রুত গতিতে চলে এবং এগুলো ব্যাটারি চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ অপচয় করে। কিন্তু উপযোগিতা বিচারে ব্যাটারি চার্জে বিদ্যুৎ অপচয় কিভাবে কমানো যায় সেটা বের করা দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা।